একেই চলছে তীব্র দাবদাহ, তার উপরে বৃষ্টির নামগন্ধ নেই। এই প্রতিকূল পরিস্থিতিতে অগ্নিকাণ্ডের ঘটনা খুব একটা অবাস্তব নয়। আর সেদিকেই লক্ষ্য রেখে অগ্নি নির্বাপন ব্যবস্থার বিশেষ প্রশিক্ষণ দেওয়া হলো রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের নিরাপত্তা কর্মীদের। মূলত বেসরকারি সংস্থার উদ্যোগে হঠাৎ ঘটে যাওয়া কোনো অগ্নিকাণ্ডের সময় কিভাবে অগ্নি নির্বাপক যন্ত্র, হোস পাইপ ব্যবহার করা হবে বা দ্রুত পরিস্থিতি সামাল দিতে কি কি করা উচিত, সে বিষয়ে নিরাপত্তা কর্মীদের সচেতনতা ও দক্ষতা বৃদ্ধির ওপর এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হল রায়গঞ্জ মেডিকেলে। এ প্রসঙ্গে সংস্থার দায়িত্বপ্রাপ্ত সুব্রত ঘোষ জানান।
নাম হচ্ছে সুব্রত ঘোষ, ঠিক আছে। আমি একজন সেভেস কোম্পানির সিনিয়র এক্সিকিউটিভ অপারেশন পোস্টে আছি। আমাদের এখানে সিকিউরিটি ট্রেনিং হলো, ঠিক আছে। সিকিউরিটি যে আমাদের কি বলবো, ফায়ার এক্সটিংগুইশার কীভাবে প্রসেসিং হয়, কি কখন কোন এক্সটিংগুইশার ব্যবহার করা হয়, তারপর আমাদের যে এই মক ড্রিল, তারপরে ফায়ার নিয়ে যে সব এই হোস পাইপ কিভাবে ব্যবহার করা হয়, কিভাবে তাদেরকে প্রসেস মেনটেন করতে হয়, একটা সিকিউরিটি ওই টাইমে ভূমিকাটা কি, সবগুলো এগুলো শেখানোর জন্য বলা হয়েছে। আর এটা আমাদের প্রতি মাসে বা মাসে প্রতি মাসে একবার করা হয়। আর এমনি বাকি হাউসকিপিং এইসবের জন্য তো আমাদের ট্রেন তো হয়, ঠিক আছে, প্রতি মাসে মাসেই আমাদের এগুলো ট্রেন হয় আর হবেও, এগুলো অসুবিধা। ট্রেনিংটা কারণ হচ্ছে কোনো ইনসিডেন্ট হয়তো সব ঠিক আছে, কিন্তু ইনসিডেন্ট যদি কোনো কিছু হয়, অ্যাকচুয়াল যাদের সিকিউরিটি যে ভূমিকা যাদের পালন, তারা তো আর কোনো রকম করে এসব সাইড থেকে বেরিয়ে যেতে পারে না। তাদের কাজটা হচ্ছে কি, একটা জায়গাকে পেশেন্ট, যেহেতু হসপিটাল সেক্টর, ইন্ডাস্ট্রিয়াল আমার হসপিটাল, তো যেন আমার পেশেন্টকে সেফলি সেই জায়গা থেকে বের করে নিয়ে আসতে পারে, তার জন্য ছোটোখাটো প্রসেস বা একটা বড় কোনো আমাদের যদি গাড়ি ঢোকার আগে, ফায়ার ব্রিগেডের গাড়ি ঢোকার আগে যদি আমাদের কিছুটা অন্ততপক্ষে হলেও সেই জায়গাটা সেফলি বের করা না, সেই জন্য এই কাজগুলো প্রসেসিং, যাতে কেউ ভয় না পেয়ে যায় বা কেউ যেন এটা না বলতে পারে যে না হসপিটালে ইনসিডেন্টলি কিছু হয়ে গিয়েছে যেটা আমরা ভয় পাচ্ছি, সে সব যেন কিছু না হয়, পেশেন্ট যেন রিল্যাক্সে থাকে এবং সবাই যেন ভালো করে পরিষেবাও পায় আর আমাদের এই দিক থেকে কাজেও যেন পরিষেবাটা দেখতে পায়। না, সব দিকেই প্রসেস আমাদের ঠিক আছে।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap.
About it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.